এক যুগান্তকারী মজার ধাঁধা, কোন দম্পতির ডিভোর্সের সম্ভাবনা সবচেয়ে কম? স্বামীর মার খায় কে? জুই। তার মানে কি জুই তাকে ছেড়ে দিবে বা স্বামী তাকে ছেড়ে দিবে? মার খেলে মরিয়ম পাল্টা মারে। যেহেতু মরিয়ম নিজেই হাজবেন্ডের মার খায়, সে কারণে সে আবার পাল্টা মারে। তিন নম্বর হচ্ছে জমির স্ত্রীর মার খায়। চার নম্বর হলো মার খেলে বশির পাল্টা মারে। তাহলে দুই ধরনের আছে, একটা হলো যে স্বামী বউকে মারে, আর এক রকম হলো বউ স্বামীকে মারে। একরকম হলো আগে বউ মারে তারপরে স্বামী মারে। আবার দেখা যাবে যে যখন স্বামী তাকে মারে তখন বউ আবার তাকে মারে। এই চারটার মধ্যে জুই স্বামীর মার খায়, এটা ডিভোর্সের ইতিহাস খুব কম আমরা দেখিনি। স্বামীর মার খায় আর উল্টা আবার স্বামীকেই ডিভোর্স দেয়, সেটা আমরা দেখিনি। এটা খুবই ন্যাক্কারজনক। স্বামী তো তার স্ত্রীকে মারতে পারে না, অত্যাচার করতে পারে না, করা উচিত না। কিন্তু সমস্যা হলো যে সেই বউ আর তাকে ছেড়ে যায় না। দুই নম্বর হলো মার খেলে মরিয়ম পাল্টা মারে। তাহলে এই জায়গাটা কি হলো যে যখন স্বামী মারে পরে আবার বউ মারে, এটা তার স্বামী মেনে নেয়, ডিভোর্স হয় না। তিন নম্বর হলো জমির স্ত্রীর মার খায়। তার মানে জমিরকে তার বউ মাঝে মাঝে মারে, কিন্তু জমিরও তাকে ছেড়ে যাবে না। চার নম্বর মার খেলে বশির পাল্টা মারে, বউ মারে তখন আবার বউয়ের পাল্টা জবাব দিয়ে বশির মারে। এটার কিন্তু ডিভোর্সের সম্ভাবনা কম। কিন্তু সবথেকে কম যেটা সম্ভাবনা আমার ধারণা জমির স্ত্রীর মার খায়। তার মানে স্ত্রীর মার খায় এমন স্বামী দেখা যায় ডিভোর্স দেয় না বা স্ত্রী তাকে দেয় না। আর কখনো যদি ডিভোর্স দেয়ও তাহলে স্ত্রী তার স্বামীকে ডিভোর্স দিবে। ধন্যবাদ।